ঈদের পরের দিন অর্কর জন্মদিন পালনের পরই বিকালবেলা আমরা চলে গেলাম কুষ্টিয়ায় গড়াই নদীর তীরে বাঁধে। কি খাচ্ছ তুমি? এটা
কুলফি।
কুলফি খাচ্ছ? তো বড়বাবু আগেই বললো যে কুলফি খাবো, তো বড়বাবুকে দিয়ে টেস্ট করানো হলো যে আসলে কুলফির স্বাদটা কেমন। আর এদিকে সবাই আমরা চুপচাপ বসেছিলাম, সুন্দর একটা শেড পেয়েছিলাম বসার মতো জায়গা। পাশে ছিল বন্দুক দিয়ে বেলুন ফোটানো, এই জিনিসটা আমার খুব দারুণ লাগে, আমি দারুণ এনজয় করি। তো বাচ্চারা খুব এনজয় করছিল, ধ্রুব চেষ্টা করতেছিল, অর্ক তাকে সাহায্য করলো এবং পরবর্তীতে অর্ক নিজেই একেবারে ঠাস ঠাস করে গুলি ফোটাচ্ছিল। প্রত্যেককে আমরা গুলি ফোটালাম। আর এদিকে অয়নের মাকে দাদা শিখাই দিচ্ছিল কিভাবে গুলি ফোটাতে হয়, একেবারে আর্মিরা যেভাবে ট্রেনিং দেয় একেবারে সেইভাবে ট্রেনিং দিচ্ছিল অয়নের মা। রোদ পড়ে গেছে, রোদ একেবারেই নাই, আর খুব ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল, খুব চমৎকার একটা আবহাওয়া। আর এই সময়টা আমরা নৌকায় ঘুরবো না তা তো হয় না, তাই আমরা সদল বলে চলে গেলাম নৌকা ঘাটে। নৌকা ঘাটে গিয়ে আমরা আস্তে আস্তে নৌকায় উঠলাম। বাঁধে গিয়ে আসলে বাঁধে গিয়ে নৌকার এই ব্যাপারটা, নৌকায় ঘোরার ব্যাপারটা খুবই দারুণ লাগে। আপনি যদি কখনো নৌকায় ওঠেন পরন্ত বিকেলে, ঠিক নৌকার এই যে কর্নার, এই কর্নারে বসার চেষ্টা করবেন। পরন্ত বিকেলে নৌকার এই কর্নারে বসে থাকা যে কি যে মজা, আর বিথি ঠিক সেই মজাটাই উপভোগ করছিল, একেবারে কর্নারে বসেছিল। নৌকায় উঠে সবাই যে যার মতো এনজয় করছিল, আর ফটো সেশন তো আছেই, চেষ্টা করতেছিল সবাই ফটো তোলা তুলতে। মামিকে জিজ্ঞেস করলাম, মামি কেমন লাগছে আজকে?
ভালো লাগছে, অনেকদিন পর এরকম আনন্দ।
আসলে নৌকার স্যালো মেশিনের এত যে আওয়াজ, এই কারণে আমাদের নিজেদের কথা খুব ভালো শোনা যাচ্ছিল না। কুষ্টিয়াতে বেড়াতে এসে সে বাঁধে ঘুরবে না এরকম আসলে মানুষ পাওয়া দায়, কারণ এই যে বাঁধে ঘোরা, এই যে ব্রিজের নিচটাতে নৌকা নিয়ে ঘোরা, এই যে এত যে মজা। এদিকে নদী নৌকা এমনিতেই মুখে গান চলে আসে, তাই মা গান গাচ্ছিল। তো নৌকা ঘোরা শেষে আমরা আস্তে আস্তে চলে আসলাম বাঁধে এবং তারপরে বাড়িতে চলে আসলাম। তো এটাই ছিল আমাদের ঈদের দ্বিতীয় দিন, সেকেন্ড হাফের ভ্রমণ। ধন্যবাদ, ভালো থাকবেন।